যে একাধিক বিবাহ করা উত্তম নাকি এক স্ত্রী নিয়ে থাকা উত্তম? এখন দেখার বিষয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আন নিকাহু মিন সুন্নতি, বিবাহ আমার সুন্নত। এই ক্ষেত্রে শরীয়তের ফিকাহের কিতাবে কোনো হাদিসে কোরআনে কোথাও ইশারাতান এমন আছে কিনা যে আন নিকাহু মিন সুন্নতি, এটার মধ্যে বিভিন্ন প্রকার আছে, প্রথম দ্বিতীয় তৃতীয়র ক্ষেত্রে যে আন নিকাহু মিন সুন্নতি এটা হলো প্রথম বিবাহ, আর পরের বিবাহগুলো এই হাদিসের বাহিরে। এটা নিয়ে কোনো কথা কোনো ফিকার কিতাবে নাই, এটা একান্ত শুধু বাংলাদেশে শোনা যায়। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এগারোটা বিবাহ করেছিলেন, এগারোটা বিবাহটাই নবীর জন্য কি ছিল? উনার কাজ, অতএব এগারোটাই সুন্নাহ। চার বিয়ে করা সুন্নত বলবে কেন শরীয়তে? চার বিয়ে করা এটা তো শরীয়তের কোনো বিধান নাই, তো শরীয়ত কেন বলবে চার বিয়ে করা সুন্নত? বুঝেননি হুজুর? চার বিয়ে করা কি শরীয়তের কোনো বিধান আছে? শরীয়তের বিধান আছে বিবাহ করা, সর্বোচ্চ চারটে একসাথে রাখতে পারবেন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা আও মা মালাকাত আইমানুকুম ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আজকে আলহামদুলিল্লাহ অনেক ওলামা ইকরামরা এখানে উপস্থিত আছেন, মুফতিয়ানে ইকরাম উপস্থিত আছেন। একটা বিষয় নিয়ে আমাদের বাংলাদেশে অনেক ওলামা ইকরাম পর্যন্ত একটা বিষয় নিয়ে আলোচনা করেন। আমাদের উস্তাদ সমতুল্য অনেক উস্তাদরাও এ ব্যাপার নিয়ে তাদের থেকে আলোচনা এসেছে যে এক বিয়ে সুন্নত, একাধিক বিবাহ জায়েজ, একাধিক বিবাহ সুন্নত না, পৃথিবীর কোনো কিতাবে নাই যে চার বিয়ে সুন্নত। তো এই কথাগুলোর দ্বারা অবশ্য একাধিক বিবাহের ব্যাপারে মানুষের নেগেটিভিটি তৈরি হয়, সেটা একটা আলাদা ব্যাপার। বাকি এটা অনেকেরই আসলে সংশয় হয় যে এটা একটা এলমি তো একটা ব্যাপার। যেমন পৃথিবীর সমস্ত মানুষ হজ করবে কি করবে না, এটার থেকেও বড় প্রয়োজন যে হজটা আসলে মানুষের উপর ফরজ কিনা, এবং হজটা কার জন্য ফরজ এবং কার জন্য ফরজ না। বাংলাদেশের লাখো না মানুষ আছে যার জন্য হজ কিনা ফরজ না, কিন্তু হজ কাদের উপর ফরজ এটার জন্য হজের আলোচনা লাগবে। তো প্রত্যেকটা বিধানের একটা মৌলিক হুকুম আছে। তো একাধিক বিবাহ যেহেতু এটা নিয়ে আমরা আলোচনা করি, তো একাধিক বিবাহ আসলে শরীয়তে কি মহজ জায়েজ, দুইটা এখানে আলোচনা। একটা হলো একটা বিয়ে করা সুন্নত, আমরা সবাই জানি বিয়ে করা সুন্নত, ওটা হলো একটা, আর পরের গুলো জায়েজ, পরের গুলো সুন্নত না, এমনি কেউ করলে জায়েজ হবে। এই কথাটা কতটুকু যৌক্তিক? আর দ্বিতীয় নম্বর হলো যে একাধিক বিবাহ করা উত্তম নাকি এক স্ত্রী নিয়ে থাকা উত্তম। তো এটাও কিন্তু একটা আলাদা ব্যাপার আছে। এটাও কিন্তু আমরা সবাইকে বলি যে সবার জন্য একাধিক বিবাহ রাখা উত্তম না, অনেকের জন্য একাধিক বিবাহ করা জায়েজ নাই, অনেকের জন্য একাধিক বিবাহ করা উত্তম না, অনেকের জন্য সুন্নত, অনেকের জন্য উত্তম, অনেকের জন্য ফরজ হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। প্রথম বিয়েটাও যেরকম, প্রথম বিবাহটা মুতলাক হুকুম হলো যে এটা সুন্নাহ, তো ব্যক্তি বিশেষ পরিবর্তন হয়। ব্যক্তির জায়গায় আসলে কারো জন্য মাকরু, কারো জন্য সুন্নত, কারো জন্য আপনার উত্তম, আর কারো জন্য ওয়াজিব হয়ে যায়। এখন একাধিক বিবাহ সুন্নত কিনা এটা নিয়ে আপনাদেরকে আলোচনা করি। দেখেন, শরীয়তের যে বিধানগুলো আছে, এই বিধানগুলো বিভিন্ন স্তর থাকে এবং এগুলো সব নির্দিষ্ট নির্দিষ্ট আল্লাহ তাআলা শরীয়তে আমাদের মাধ্যমে করে দিয়েছেন। যেমন হজ, হজ এটা হলো ফরজ বিধান, কিন্তু জীবনে একবার, জীবনে কখনোই কারোর দ্বিতীয় হজ ফরজ হয় না, হয় এটা শরীয়ত বলে দিয়েছে যে হজ একবার ফরজ, বাকি যতবার করবে ততবার কি নফল। আবার কখনো কখনো কোনো বিষয়ে একবার করার অনুমতি আছে, পরে আর অনুমতি নেই। যেমন ফাইন্না লাকান নাজরাতুল উলা, কোন পরনারীর দিকে তাকানোর ক্ষেত্রে ইসলাম বলে কি প্রথম চান্সে যে নজর এটা ছাড়, এর পরের থেকে যেগুলো হবে সেগুলো গুনাহ হবে। তারপরে আসেন রোজার ব্যাপারে। রোজা কত প্রকার? রোজা তো হলো ফরজ আমরা জানি, তাই না? কিন্তু রোজার মধ্যে কি সবগুলো ফরজ? কিছু আছে ফরজ, কিছু আছে সুন্নত, কিছু আছে মুস্তাহাব। এখন দেখার বিষয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আন নিকাহু মিন সুন্নতি, বিবাহ আমার সুন্নত। এই ক্ষেত্রে শরীয়তের ফিকাহের কিতাবে কোনো হাদিসে কোরআনে কোথাও ইশারাতান এমন আছে কিনা যে আন নিকাহু মিন সুন্নতি, এটার মধ্যে বিভিন্ন প্রকার আছে প্রথম দ্বিতীয় তৃতীয়র ক্ষেত্রে, যে আন নিকাহু মিন সুন্নতি এটা হলো প্রথম বিবাহ, আর পরের বিবাহগুলো এই হাদিসের বাহিরে। এটা নিয়ে কোনো কথা কোনো ফিকার কিতাবে নাই, এটা একান্ত শুধু বাংলাদেশে শোনা যায় যে প্রথম বিয়ে সুন্নত, পরের গুলো যায়। কারণ কোন ফিকার কিতাবে বৈবাহিক কোনো হুকুমের ক্ষেত্রে প্রথম বিবাহ আর দ্বিতীয় বিবাহ আর তৃতীয় বিবাহকে আলাদা করেনি, না সুন্নতের ক্ষেত্রে আলাদা করেছে, না ওয়াজিবের ক্ষেত্রে আলাদা করেছে। বুঝতে পারছেন? হ্যাঁ, শুধুমাত্র প্রথম বিবাহ আর দ্বিতীয় বিবাহের মধ্যে পার্থক্য হলো যে ইনসাফ করার হিম্মত রাখে তার জন্য, মানে দ্বিতীয় বিবাহের জন্য শর্ত হলো ইনসাফ করা। কিন্তু সুন্নতের ক্ষেত্রে এমন কোনো পার্থক্য নাই যে প্রথমটা সুন্নত পরের গুলো ওয়াজিব বা মুবাহ জায়েজ, এরকম কিছুই না। কোনো ফিকার কিতাবে এরকম আলাদা করে দেওয়া হয়নি, মানে সংখ্যার মধ্যে কোনো পার্থক্য নাই। তো ঠিক বিবাহের যে ব্যাপারটা আছে, নবী ইসলাম বলছেন আর নিকাহ মিন সুন্নতি, বিবাহ এটা একটা আদর্শের নাম, জেনা একটা আদর্শের নাম। বুঝতে পারছেন? লুচ্চামি এটা একটা আদর্শ না, এটা অনাদর্শ, লুচ্চাদের আদর্শ। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে দুইজনের ব্যাপারে পার্থক্য করে দিয়েছে এক আয়াতের মধ্যে।
আর জানি ওয়া জানিয়া বলে বিশেষ কিছু গোষ্ঠীকে বোঝানো হয়েছে। জেনাকারী ইসমে ফাইল, জেনাকারী নারী এবং জেনাকারী পুরুষ। তো পৃথিবীতে দুই ধরনের যৌবিক চাহিদা আছে, একটা হলো বিবাহের মাধ্যমে নারীর কাছে যাওয়া, আর একটা বিবাহ ছাড়া টাকা দিয়ে নারীর কাছে যাওয়া, আর আপনার প্রেম করে নারীর কাছে যাওয়া। এই তিনটা জিনিস কোরআনের ভিতরে উল্লেখ আছে যে তোমরা বিবাহের মাধ্যমে যাও, ইবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিন, তোমরা কোনো নারীর কাছে জেলে মানে যাইতে চাইলে তুমি বিবাহের মধ্যে যাও, গায়রা মুসাফিহিন ওয়ালা মুত্তাখিযান আখদান, তোমরা কোনো নারীকে ভাড়া করে যাবা না এবং কোনো নারীর সাথে প্রেম করে যাবা না। তার মানে নবীর সুন্নত আর নবীর আদর্শ হলো কোনো নারীর কাছে যাইতে গেলে বিবাহ করে যেতে হয়। আর লুচ্চা আর জুনাত, ওয়া ইউরিদুল্লাযীনা ইয়াত্তাবিউনা শাহওয়াত, যারা শাহওয়াত পুরুষটি তাদের আদর্শ হলো তারা নারীর কাছে যায় প্রেমের ছলে আর টাকার ছলে, বেশ্যা বানায় যায়। এটাই আল্লাহ রসুল বলেছেন আর নিকাহ মিন সুন্নতি, দাম্পত্য জীবনে কোনো নারীর কাছে যাওয়ার জন্য যে বিবাহ করা হয় এটা আমার আদর্শ, এটা আমার সুন্নত। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এগারোটা বিবাহ করেছিলেন, এগারোটা বিবাহটাই নবীর জন্য কি ছিল? উনার কাজ, অতএব এগারোটাই সুন্নাহ। তবে যেহেতু এটা ওনার জন্য খাস ছিলেন, এজন্য আমাদের জন্য এগারোটা বিবাহ করার কি নাই, অনুমতি নাই, কারণ এটা ওনার একান্তই কাজ। কিন্তু উনি উম্মতের জন্য দিয়েছেন কয়টা? সর্বোচ্চ চারটা, শরীয়তের আল্লাহ তাআলা বিধান সর্বোচ্চ চারটা। এখন এই চারটার মধ্যে মানুষ যখনই করবে, দেখেন একসাথে শরীয়ত আমরা মনে করি যে শরীয়তে মনে হয় চারটা বিয়ের অনুমতি দিছে, এটা পুরাই ভুল কথা। শরীয়তে চারটা বিয়ের অনুমতি দেয়নি, বরঞ্চ সর্বোচ্চ একসাথে চারটা নারী রাখতে পারবে, তবে বিয়ের অনুমতি দিয়েছে আনলিমিটেড। না হলে বলেন হাসান রাদিয়াল্লাহু আনহু পঁচাত্তরটা বিয়ে হয়েছে, শরীয়তকে অপছন্দ করছে, তাহলে উনি জান্নাতের সর্দার হলো কেমনে? হযরত সুলাইমান আলাইহিস সালামের নবীদের তো অনেক ছিল, এখন সাহাবা একরাম সত্তরটা বিয়ে হয়েছে, কিন্তু নবীদের অনেকগুলো স্ত্রী একসাথে থাকতো। আর কোন উম্মতে মুহাম্মদীর হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এগারোটা স্ত্রী ছিল, বিয়ে হয়েছে ওনার জীবনে কয়টা? এগারোটা। তার মানে কি এটা যে উনি প্রথম যে বিয়েটা করছিলেন এটা হয়েছিল সুন্নত, বাকি বাকি সবগুলো কি হয়েছে জায়েজ, এরকম কিছুই না। উনি যতবারই সুন্নত বিবাহ করেছেন ততবারই কি হয়েছে ওনার নবীর সুন্নত পালনকারী হয়েছে। যেমন বোঝানোর জন্য বলি, মেসওয়াক আদায় করা কার সুন্নাহ? এটা জীবনে কয়বার? আপনি যতবারই মেসওয়াক আদায় করবেন ততবারই কি হবে আপনার সুন্নত আদায় হবে, কারণ মেসওয়াক ব্যবহার করা আমার নবীর জি কি সুন্নাহ। তো ঠিক বিবাহের ক্ষেত্রে এরকম যে আন-নিকাহ মিন সুন্নতি, বিবাহ এই আদর্শটা, বিবাহ করা এই কাজটা নবীর সুন্নাহ, চাই এটা একটা হোক, যেই পর্যন্ত শরীয়তে অনুমতি আছে সেই পর্যন্ত করলে পুরোটাই সুন্নত আদায় হবে। এমন না যে প্রথমটা করছে সুন্নত, পরের গুলো করলে আর সুন্নত না, ওইগুলো খেলাফে সুন্নত হয়ে গেছে বা ওইগুলো জায়েজ, শুধু জায়েজ, কোনো সুন্নত আদায় হয়নি। বরঞ্চ যতবার সে বিবাহ করবে ততবারই সে কি করছে, কদ আমিলা আমালা সুন্নাহ, সে সুন্নত আমল করছে। অতএব কোন কোরআন হাদিসে এটা থাকার কোনো জরুরত নাই একবার নির্দিষ্টভাবে চার বিয়ে করা সুন্নত, চার বিয়ে করা সুন্নত বলবে কেন শরীয়তে?
চার বিয়ে করা এটা তো শরীয়তের কোনো বিধান নাই, তো শরীয়ত কেন বলবে চার বিয়ে করা সুন্নত? বুঝেননি হুজুর? চার বিয়ে করা কি শরীয়তের কোনো বিধান আছে? শরীয়তের বিধান আছে বিবাহ করা, সর্বোচ্চ চারটে একসাথে রাখতে পারবেন, কিন্তু বিবাহ চার বিবাহ করা যে কথাটা বলে, চারটা বিবাহ করা, চার বিবাহ করা, এটা চারের সাথে বিবাহের সম্পর্ক না, চারের সাথে বউর সম্পর্ক। একসাথে চার বউ রাখতে পারবে, চার বিয়ে করতে পারবে, ব্যাপারটা এরকম না। আমি আজকে ইলমি আলোচনা এই জন্য করছি, আপনার সবাই মুফতি সাহেব, আর এক বিয়ে আর একাধিক বিয়ে অনেক আওয়ামরা এগুলো বুঝবে না, এই জন্য আমি একটু ইলমি আলোচনা আজকে করবো, বুঝছেন? যেহেতু অনেক বড় বড় ওলামা একরামরা এটা নিয়ে অনেক সময় কথা বলেন, এমনকি আমার শায়েখের পীর ভাই, উনি আমাদের অনেক বড় ব্যক্তি, ওনাদের মুখ থেকেও পর্যন্ত, খানকাতে পর্যন্ত এটা নিয়ে হাস্যরস্য কথা বলা হয়। আবার আমাদের বাংলাদেশে অনেকেই বলে, সবার কথা তার গ্রহণযোগ্য হয় না, ভাই কিছু ওলামা একরাম যারা আমার শায়েখের আহমদ শফি সাহেবের একজন খলিফা, তিনিও দেখতেছে এই ব্যাপারটা নিয়ে বড় ব্যঙ্গ করে এবং বরঞ্চ ইসলামকে বিকৃত করে কথা বলতেছে যে দরকার হলে এগারোটা করবা না তেরোটা করবা, আবার মানুষকে কয় ঠিক কিনা। এ ভাই মানুষ বলে উঠলো ঠিক, তাহলে আপনারা মানুষকে দিয়ে কুফরি করাইলেন। যেখানে এগারোটা বিয়ে করা তেরোটা বিবাহ করা কি হারাম, এটা উনিও জানে, শুধুমাত্র একাধিক বিবাহকে ব্যঙ্গ করার জন্য বলছে সুন্নত হলে এগারোটা হবে আর তেরোটা হবে। কেন ভাই সুন্নত হলে এগারোটা তেরোটা হবে কেন? এরপর আবার কিছু মানুষ বলে ঠিক, এটা একটা কুফরির উপরে মানুষকে ইসবাত করানো না, যেখানে ডাইরেক্ট শরীয়তে নিষেধ যে উম্মতে মুহাম্মদী চারটার উপরে করতে পারবে না কখনোই, মানে চারজন স্ত্রী বেশি রাখতে পারবে না, সে জায়গায় যদি আমরা বলি করতে হলে এগারোটা নাই তেরোটা, মানে ইঙ্গিত দিয়েছে আল্লাহ রসুল যেহেতু করেছেন, অতএব তোমরা যদি খালি মনে করো রসুল করলেই সুন্নত, মানে অনেকগুলো অনাদর্শ মাথার ভিতরে ঘুলে একটা কথা বের হয়েছে, অথচ এই কথাটা ভুল। এভাবে বলতে পারতেন যে ভাই সুন্নত হলে একটা হবে, কিন্তু বারোটা তেরোটা বলা তো শরীয়ত লঙ্ঘন করা হয়েছে, কারণ শরীয়ত বারোটা তেরোটার কি নাই, অনুমতি নাই, শরীয়ত নিয়ে ব্যঙ্গ না। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। তো তাহলে বিবাহ এটা সুন্নত, সেটা এক বিয়ে হলেও সেটা কি সুন্নত মৌলিকভাবে, দ্বিতীয় বিয়েটাও সুন্নত, তৃতীয় বিয়েটাও সুন্নত। আচ্ছা বলেন, জীবনে যদি কারোর এগারো নম্বর বিয়ে হয় সেটা কি হবে? খেলাফে সুন্নত? সেটাও সুন্নত। হযরতে খালিদ বিন ওয়ালিদ চব্বিশটা বিবাহ করেছেন, ওনার চব্বিশ নম্বর বিবাহ কি খেলাফে সুন্নত ছিল? হযরতে মুগীরা ইবনে শুবা, সবাই জানেন ওনার সত্তরটা বিয়ে হয়েছে জীবনে, হতেই পারে এটা, বুঝতে পারছেন? ওনার সত্তর নম্বর বিবাহটাও কি ছিল? সুতরাং যারা বলে এক বিয়ে সুন্নত, চার বিয়ে খেলাফে সুন্নত, চার বিয়ে জায়েজ, শরীয়তে কোথাও চার বিয়ে তো বলেইনি। শরীয়তে বলছে চারজনকে একসাথে রাখতে পারবা সর্বোচ্চ, চার বিয়ের কথা শরীয়তে কোথায় বলেছে? বুঝতে পারছেন ব্যাপারটা? হ্যাঁ, এখন মূল আলোচনা হলো একাধিক বিবাহ করা সুন্নত না এক বিবাহ করা সুন্নত, এটা নিয়ে আলোচনা আমরা আসতে পারি, বুঝতে পারছেন? আর ব্যক্তি জায়গা থেকে যদি আমরা ভাবি তাহলে ফিকার কিতাবের মধ্যে আছে, আমাদের হাবিবুল্লাহ সাহেব কয়েকদিন আগে একটা লেখা দিয়েছেন লম্বা, যে এক বিয়েটাও কারোর জন্য সুন্নাহ। এটা ব্যাখ্যা আর এদিকে বলবো না, যেহেতু আজকে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো। একটা বিবাহ কি কারোর জন্য সুন্নাত, কারোর জন্য মাকরু, আবার কারোর জন্য ওয়াজিব।
ঠিক দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিবাহ করা, দ্বিতীয় বিয়ে করা বা তৃতীয় নম্বর বিয়ে করা, বা এরকম দেখা গেল তিনটা তার স্ত্রী মারা গিয়েছে, তার এখন ষষ্ঠ নম্বর বিয়ে, অনেকের আছে না ছয় নম্বর বিয়ে হচ্ছে, সাত নম্বর বিয়ে হচ্ছে, কিন্তু চার স্ত্রী বেশি নাই, এই মানুষটাও কি হবে সুন্নত আদায়কারী, তাদের ঘরের ব্যবস্থা হতো, তারা ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমরা পরিষ্কার ভাষায় বলি যে ভাই বিবাহ করা সুন্নত, ব্যক্তি বিশেষভাবে কারোর জন্য সুন্নত, কারোর জন্য ওয়াজিব, কারোর জন্য মুবাহ, কারোর জন্য মাকরুহ। ঠিক একাধিক বিবাহটাও সুন্নত, কারোর জন্য ব্যক্তি বিশেষ, কারোর জন্য একাধিক বিবাহ সুন্নত, কারোর জন্য মাকরুহ, কারোর জন্য কি ওয়াজিব। বুঝতে পারছেন? এখানে এক বিয়ে আর চার বিয়ে শরীয়তে কোথাও এটা কি করা হয়নি, নির্দিষ্ট বা আলাদা কোনো করা হয়নি। বুঝতে পারছেন?